শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছে। কিন্তু আমি ভালো নেই একদম। দেখতেই পাচ্ছ পুরো বাড়ি অন্ধকার, পুরো অন্ধকার বাড়ি। সেই দুপুর থেকে কারেন্ট নেই, দুপুর বললে ভুল হবে, এগারোটা থেকে কারেন্ট নেই। তো আমি অন্ধকারে রান্না চাপিয়ে দিয়েছি। এখানে হয়ে গেছে আলু সিদ্ধ, আর এখানে করে রেখেছি বেগুন ভাজা। আর এই যে দেখো কড়াই হচ্ছে সর্ষে আর হচ্ছে শুকনো লঙ্কা আর টমেটো, এটা হচ্ছে ভাজছি, কষ কষাচ্ছি, কষিয়ে দিয়ে আলুটা দিয়ে আলুটা হচ্ছে করব, এই আলু চোখা টাইপের করব। আর কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি এই অন্ধকারেই এখন ভবিষ্যৎ আমার অন্ধকার, ভবিষ্যতের আলো কখন জ্বলবে জানি না। এই অন্ধকারের মধ্যেই আমি এখন খাবার দাবার করছি, সব কিছু এলোমেলো, অন্ধকার, ঘর বাড়ি সব এলোমেলো। দেখো কী অবস্থা চারিদিকে, দেখাতে পারছি না, যেটুকু পারছি দেখাচ্ছি। এখানে যেটুকু আলো হয়েছে রান্নাঘরে রান্না করছি। দেখো মোমবাতি জ্বলছে এখানে, এই যে মোমবাতি জ্বেলে রেখেছি। এমার্জেন্সিতেও চার্জ দেওয়া নেই, কেননা এমার্জেন্সি এতটা হুট করে এরকম হবে মানে জানাই ছিল না, হুট করে এরকম হয়ে গেছে। তো এমার্জেন্সিও জ্বলছে না, একদমই জ্বলছে না, তিন তিন করে জ্বলছে। আমি বন্ধ করে দিয়েছি, এখানে রান্না করছি বলে আমি এটা জ্বেলেছি, মোমবাতিটা জ্বেলেছি। তো এখন এইভাবে জীবনযাপন করছি। আজকে দুপুরে এগারোটার পর থেকে মানে বৃষ্টিটা হয়ে গেল, তো আমাদের আমার একেবারে মানে পুরো সব কিছু অন্ধকার করে দিয়ে গেল। ভবিষ্যৎ পুরো একদম তোমাদের কী বলবো, আমার এত রাগ ধরছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। না পারছি তোমাদের সঙ্গে কথা বলতে, আর না পারছি কিছু করতে, না পারছি সংসারের কাজ করতে, তোমাদেরকে কোনো কথাই বলতে পারছি না। শুভ সন্ধ্যা, শুভ বিকেল, শুভ দুপুর, কাউকে কিছুই জানাতে পারিনি, ভীষণ খারাপ লাগছে। দেখো রেডি হয়ে গেছে আমার মশলা আলু। মশলা আলু বানাচ্ছি অন্ধকারে, কি করব, অন্য কিছু সবজি কাটার মতন ইচ্ছে নেই, ভালো লাগছে না। দেখতেই পাচ্ছি চারিদিক অন্ধকার, কত আলো জ্বালবো, কত মোমবাতি জ্বালবো, ওই জন্য শর্টকাটে যে খাবার হয় সেটাই করে নিচ্ছি। হয়ে গেছে আমার মশলা আলু কমপ্লিট।
তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, কি করব বলো? ওই জন্য কাজ বের করে খুঁজে খুঁজে কাজ করছি। ভালো লাগছে না একদম, কারেন্টটা আসছেও না, আর তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি না, ভালো মন্দ কিছু শেয়ার করতেও পারছি না, কথা বলতেও পারছি না, কে কী পোস্ট করছো দেখতেও পাচ্ছি না, জানতেও পারছি না, একদম ভালো লাগছে না। ওই জন্য ভাবলাম একটু কাজ করি, নাহলে আরোই খারাপ লাগবে। ওই জন্য কাজ খুঁজে খুঁজে করছি। দেখো উপরটা হয়ে গেছে, এবার নিচেটা করব। এই দেখো এই সাইডেরটা গুছিয়ে নিয়েছি, মোটামুটি গুছিয়ে নিয়েছি, এই নিচেও হয়ে গেছে পরিষ্কার। এত বাসন বাসন না রাখার খুব সমস্যা জানো তো, ভাল লাগে না। এখন তো বাসন লাগে না অনুষ্ঠান অকেশানে খুব একটা, এখন তো সব অনুষ্ঠান অকেশান মানে পাতা কেনা হচ্ছে, প্লেট কেনা হচ্ছে, ওর মধ্যেই খাওয়া হচ্ছে। তখন তো লোকজন এলে থালা বাসন ব্যবহার হতো, এখন তো আর থালা বাসন ব্যবহার হয় না। এখন হচ্ছে বেশি সময় এসবই ব্যবহার হয়। লোকজন এলে বেশি চার থেকে ছজন লোকজন এলেই তখন আমরা প্লেট ব্যবহার করি, থার্মোকলের প্লেট কিংবা কাগজের প্লেট। আর এখন তো থালা লাগে না, আর এত বেশি বাসন হয়ে গেছে, তোলা আছে তিন চারটে ড্রামে ভর্তি। এই দেখো এখানে এখন সব বাসন, ওখানে বারান্দায় দেখো ঝুড়িতে বাসন রাখা রয়েছে। মানে এত বাসন রাখবো কোথায় ভেবে পাই না। আর মানে কি বলবো, ভাল লাগে না গোছাতে, এত বেশি বাসন হয়ে গেছে, রাখার সমস্যা, জায়গা রাখ জায়গার সমস্যা। আগে এই একটা র্যাক ছিল, এইটা আগের বছরে এই দিকেরটা বাড়ালাম, এইটা একটাই ছিল, এই একটা স্ল্যাবই ছিল, এইটাই রান্না করতাম। এইটা আগের বছরে বাড়িয়েছি, তো তাও এই এইটা একটা বাড়ালাম, বাড়িয়েও এখন তাও দেখছি যে বাসন রাখার জায়গা কম পড়ছে। মানুষের মানে যত হয় তত কম পড়ে যায়, সেটাই বুঝতে পারছি নিজেকে দিয়েই ভালো করে। আগে একটা র্যাকের মধ্যেই রাখতাম, তখন মানে হয়ে যেত মোটামুটি। এখন মনে হচ্ছে যেন দুটো হয়েছে, তাও যেন কম পড়ে যাচ্ছে জায়গা। সত্যি বলছি, মানুষের মানে চাহিদার শেষ নেই, নিজেকে দিয়েই বুঝতে পারছি ভালো করে। তো মোটামুটি হয়ে গেছে, এবার আমি বাসনগুলো গুছিয়ে নেবো। ওই বাসনগুলো গোছাবো, বারান্দা থেকে বাসনগুলো নিয়ে আসবো, নিয়ে এসে গোছাবো।
যত বাসন ছিল সব গোছালাম, গুছিয়ে এবার এগুলো হচ্ছে দুপুরের খাওয়া বাসন। দুপুরের খাওয়া বাসনগুলো উড় করে নিই। আগের যে বাসন ছিল সেগুলো ঝুড়ি খালি করলাম, সকালেরগুলো ঝুড়ি খালি করে এবার দুপুরেরগুলো উড় করছে। ভাল লাগে না বাসন বাসন বাসন, তবুও লোভ ছাড়তে পারি না, বাসন এলেই বাসন কিনতে ছুটি। কেন এত অভ্যেস খারাপ জানি না। অবশেষে ইলেকট্রিক পেলাম। তোমাদের দাদাভাই ঘরে এলো আর কারেন্টটা দিল। আমার জীবনটা আমি ফিরে পেলাম সবে, বুঝেছো? আমি এমনি দিনের বেলা ঘরে লাইট জ্বালিয়ে রেখে দিই, দাদাভাইয়ের কাছে বকা শুনি। আর রাত্রিবেলা যদি অন্ধকার থাকে তাহলে কীরম অবস্থা আমার হচ্ছিলো বলো। এখন সবে লাইন দিল আর আমার প্রাণে আমার শরীরে জীবন এলো। তো এই দেখো রাতের মেনু হচ্ছে আজকে, তোমাদের তো দেখালাম, মশালা আলু বানিয়ে রেখেছি, আর হচ্ছে মশালা ধোসা। এখানে পেপার ধোসা কটা বানিয়ে রেখেছি। এবারে এটাতে মশলা দেবো। তোমার দাদাভাই এসে গেছে, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে না এসব, ওই জন্য গরম গরমই করব। এই যে দেখো আলু, খুবই ভালো লাগে খেতে, তো আমাদের দাদাভাইয়ের তো ভীষণ প্রিয়। তো আজকে বানালাম ধোসা, অন্ধকারেই বানিয়ে ফেললাম। এই দেখো হয়ে গেল আমার ধোসা বানানো। এবার তোমাদের দাদাভাই এসে গেছে, খাবে। যতক্ষণ না এখন খাবে ততক্ষণ ছটফট করবে, কারণ ওনার প্রিয় জিনিস হচ্ছে তো।
এই দেখো কমপ্লিট, আর করবো না, হয়ে গেছে। চালের গুঁড়ো ছিল পেস্ট করা, বিউলির ডাল চাল পেস্ট করা ছিল, তো আজকে বানিয়ে নিলাম। চার্জ দিয়ে আর ভিডিও করছি, ওই জন্য তার দেখা যাচ্ছে। তো বন্ধুরা খাবার দাবার নিয়ে চলে এসেছি। অবশেষে ইলেকট্রিক এলো, তবে আমার জীবনে শান্তি ফিরলো। তো তোমাদের দাদাভাই এলো ঘরে আর কারেন্ট এলো। আমি বললাম তুমি তো একটু তাড়াতাড়ি চলে আসতে পারতে, তুমি এলে কারেন্টটা নিয়ে এলে সঙ্গে করে, তাহলে তুমি একটু তাড়াতাড়ি এলে তাহলে আমাকে এই ভোগান্তিটা ভোগ করতে হতো না। দেরি করে এলে বলে কারেন্টটাও দেরি করে এলো। বলছে আমি ঘরে এলাম আর কারেন্ট এলো দেখো। ওই জন্য আমি বললাম যে তুমি তাড়াতাড়ি এলে তাহলে কারেন্টটাও তাড়াতাড়ি চলে আসতো। যাই হোক, অনেক কথা বলা হয়ে গেছে, আর বেশি কথা বলবো না, কারণ রাত হয়ে গেছে অনেক। খেতে বসছি, একটু হচ্ছে বন্ধুদের সঙ্গে কথা বলছিলাম, শুভরাত্রি জানাচ্ছিলাম, তো জানিয়ে এসে খেতে বসলাম। এই যে দেখো দুপুরে বানিয়েছিলাম খিচুড়ি আছে, এই যে দুপুরের খিচুড়ি আছে, আর এই যে বেগুন ভাজা রাতে করেছি। দুপুরের তো আলাদা মেনু হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো এটা হচ্ছে রাতে, আর রাতে হয়েছে এই যে হয়েছে মশালা ধোসা বানালাম, তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে হচ্ছে মশালা আলু, এই আলুটাই এর ধোসার মধ্যে দেয়া আছে। আর এই যে সস আছে এখানে, সাম্বারটা বানাইনি, সাম্বারের কোনো সবজি নেই, ওই জন্য সাম্বার বানাইনি। সবজি নেই বলতে মানে লাউ, পেঁপে, পেঁপে গাছে আছে, পাড়ার দাদাভাই ছিল না ঘরে, তো ডাঁটা ফাটা সব ছিল, বানালে হতো, কিন্তু অন্ধকারে অত কিছু বানাতে পারলাম না, এই বানিয়েছি। তো চলো খাওয়াটা খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, আর মানে সারাদিন কারেন্ট নেই বলে ভালোও লাগছিল না একদম। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।